আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে আমাদের শরীরে যে চর্বি বা লিপিড প্রোফাইল টেস্ট যাকে বলি, এই বিষয়ের উপরে। আমাদের শরীরে লিপিড প্রোফাইলের মধ্যে চারটি অংশ থাকে। একটি হচ্ছে কোলেস্টেরল, দ্বিতীয়টি হচ্ছে ট্রাইগ্লিসারাইড, তৃতীয় নম্বর হচ্ছে এলডিএল অর্থাৎ হাই ডিফিসিয়েন্সি লিপোপ্রোটিন, চতুর্থ নম্বরটি হচ্ছে এইচডিএল অর্থাৎ হচ্ছে হাই ডিফিসিয়েন্সি লিপোপ্রোটিন। আজকে আমি যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে এইচডিএল সম্পর্কে। এই এইচডিএল এর পরিমাণ কমে গেলে আমাদের কি রোগ সৃষ্টি হতে পারে এই বিষয়ে। এইচডিএল হাই ডিফিসিয়েন্সি লিপোপ্রোটিন আমাদের শরীরে মেল অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে আমাদের শরীরে 60 গ্রাম পার ডেসিলিটার থাকা প্রয়োজন এবং মেয়েদের ক্ষেত্রে বা ফিমেলদের ক্ষেত্রে থাকা প্রয়োজন হচ্ছে 50 গ্রাম পার ডেসিলিটার। এর এই যে পরিমাণটা আছে এই পরিমাণের থেকে যদি কমে যায় আমাদের কারো এইচডিএল এর পরিমাণ, তাহলে আমাদের শরীরে হৃদরোগের যে ঝুঁকিটা আছে এটা বৃদ্ধি পায়, স্ট্রোক হওয়া বৃদ্ধি পায়। তাহলে আমরা এই হৃদরোগের ঝুঁকি কমাবো কিভাবে, এইচডিএল কিভাবে শরীরে বাড়াবো এটা নিয়ে, বা হচ্ছে আপনার শরীরে কি কারণে এই এইচডিএল এর পরিমাণ কমে যেতে পারে, আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।